নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে টার্গেট করে জিকের উপরে যে প্র্যাকটিস সেটের ক্লাসগুলো আসছে, আজকে তার 4 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় বাছাই করা সেরা 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের এই ক্লাস হয়ে আসছে। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি, প্রত্যেক দিনের ক্লাস আশা করব প্রত্যেকে দেখে নেবে এবং পারলে নোট ডাউন করে নেবে, কারণ এখানে যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে ডেফিনেটলি তোমরা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং কমনযোগ্য প্রশ্ন পেতে চলেছো এখান থেকে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসগুলো প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে এবং পারলে ইম্পর্টেন্ট বিষয় নোট ডাউন করবে। ওকে, চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি বলছে দেখবো। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, কবুলিয়ত ও পাট্টা প্রথা যে শাসক চালু করেন তিনি হলেন নিম্নের কোন ব্যক্তি? ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি কিন্তু আসে, তো অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে option B, Sher Shah is the correct answer. এরপরে ডিটেলস আমরা দেখে নেব। দেখো, শেরশাহ সুরি 1486 সালে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের সুরি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন এবং সাসরাম অর্থাৎ বিহারের সাসরামে এই সাম্রাজ্যের রাজধানী ছিল এবং তার যে সমাধি পরবর্তী ক্ষেত্রে মৃত্যুর পর সেখানে সাসরামে করা হয়। তিনি রুপি মুদ্রা এবং কবুলিয়ত পাট্টা প্রথা চালু করেছিলেন। তিনি জিটি রোড অর্থাৎ গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন। 1538 সালে মুঘল সাম্রাজ্যের তিনি নিয়ন্ত্রণাধীন গ্রহণ করেছিলেন এবং আফগান ছিলেন তিনি একজন বিখ্যাত। ওকে, এই হচ্ছে ইম্পর্টেন্ট কিছু ফ্যাক্ট যেগুলো শের শাহ সম্পর্কে ইম্পর্টেন্ট। সব থেকে বেশি প্রশ্ন আসে কবুলিয়ত এবং পাট্টা কে চালু করেন এটাই। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব। দেখো, কোন ঘোষণাপত্রে সীমানা নির্ধারণ কমিশন গঠনের উল্লেখ রয়েছে? ক্যাবিনেট মিশন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, ক্রিপস প্রস্তাব নাকি ওয়াভেল পরিকল্পনা? এখানে চারটে পয়েন্টেই ইম্পর্টেন্ট, আমরা সমস্ত পয়েন্টগুলোই আলোচনা করব। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে অপশন বি, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। কোন ঘোষণাপত্রে সীমানা নির্ধারণের কথা বলা হয়েছে? মাউন্ট ব্যাটেন পরিকল্পনাতে বলা হয়েছে। এরপরে ডিটেলসে প্রত্যেকটা পয়েন্ট আমরা দেখব। দেখো, এখানে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা ফার্স্ট দেখব। কত সালে এটা হয়? 1947 সালের 3রা জুন। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে। তার সদস্য কারা ছিল এটাও পরীক্ষাতে প্রশ্ন হয়। সব থেকে বেশি কোয়েশ্চেন্স আসে সদস্য কারা ছিল। তো ক্যাবিনেট মিশন ভারতে আসে 1946 এর ফেব্রুয়ারি মাসে। সদস্য ছিলেন Pethick Lawrence, sir Stafford Cripps এবং এভি আলেকজান্ডার। ক্রিপস মিশন 1942 সালের মার্চ মাসের দিকে ব্রিটিশ সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের প্রচেষ্টার জন্য কি করেছিল? পূর্ণ ভারতীয় সহযোগিতা চেয়েছিল এবং সমর্থন চেয়েছিল। তো এটা হচ্ছে ক্রিপস মিশন 1942-তে। ওয়াভেল পরিকল্পনা 1945 সালে হয়েছিল ভারতের ভাইসরয় লর্ড ওয়াভেলের নাম অনুসারে। তো এটা কত সালে হয়েছিল সেটা অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে 1945-এ। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন।
কোন গুপ্ত সম্রাট মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, প্রথম চন্দ্রগুপ্ত। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা। যে সমস্ত পরীক্ষার্থীরা তোমরা এবারে WBP constable অথবা SI বা কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করেছো, তাদের জন্য নিয়ে আসা হয়েছে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে একটি হচ্ছে 2 in 1 suggestion book, যেটি WBP constable এবং SI দুটো পরীক্ষার প্রিপারেশন একসাথে তোমরা নিতে পারবে। এই বইটি সমস্ত বিষয়ভিত্তিক জিস্ট আকারে নোট রয়েছে, অনলাইনার এবং MCQ ফরম্যাটে, সাথে বিগত বছরের প্রশ্ন এবং প্র্যাকটিস সেট এই বইটির মধ্যে তোমরা পেয়ে যাবে এবং দুটি পরীক্ষার প্রস্তুতি কম্বাইন্ডলি একসাথে তোমরা নিতে পারবে। শেষ মুহূর্তে কুইকলি রিভিশনের জন্য এই বইটি হেল্প করবে। পাশাপাশি তোমরা যদি চাইছো সমস্ত কিছু কভার করা আছে, জাস্ট শেষ মুহূর্তে নিজেকে ঝালিয়ে নেওয়া, নিজেকে যাচাই করে নেওয়ার একটা মাধ্যম খুঁজছো, তাহলে এই মুহূর্তে মক ছাড়া অন্য কোনো উপায় নেই। তো অ্যাডভান্স মক ফাইটার বইটি রয়েছে আমাদের WBP constable পরীক্ষার জন্য, পারলে সংগ্রহ করে নাও। আর কলকাতা পুলিশের জন্য প্রিলিমসের প্র্যাকটিস সেট তো নতুন রূপে লঞ্চ হয়েছে। তো এই তিনটে বই বেঙ্গল পুলিশের জন্য একদম রামবাণ হতে চলেছে। অ্যামাজন, ফ্লিপকার্ট বা নিকটবর্তী বুক স্টলে তো পাবেই, পাশাপাশি আমাদের এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা সব থেকে বেশি ডিসকাউন্টে বইগুলোকে সংগ্রহ করতে পারবে। তো দেরি না করে অবশ্যই ক্লাসটি দেখার পরে প্রত্যেকে আজই সংগ্রহ করে নাও, কারণ পরীক্ষা তোমাদের খুব সম্ভবত শীঘ্রই হতে চলেছে। হ্যাঁ, এইটুকু হিন্ট দিচ্ছি, পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে, তাই দেরি একদমই করো না, প্রত্যেকে পারলে আজই সংগ্রহ করে নাও। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আবার ফিরে যাই। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে নরমপন্থী এবং চরমপন্থী এই দুই বিভক্তকরণের মূল কোন আন্দোলনে ভূমিকা ছিল? অর্থাৎ 1907 সালে জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থী দুটি দলে বিভক্ত হয়ে যায়। বাট পেছনে কারণটা কি ছিল? এর পেছনে কারণ ছিল 1905 সালের স্বদেশী আন্দোলন। অপশন এ হবে সঠিক উত্তর। স্বদেশী আন্দোলনের ফলে এই যে ভাঙন ধরেছিল জাতীয় কংগ্রেসের মধ্যে, এটা মেন কারণ বলা হয়। এরপরে প্রতিটি পয়েন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট, আমরা ডিসকাস করে নেব। দেখো, স্বদেশী আন্দোলন কত সালে হয়? 1905 সালের 7ই আগস্ট বাংলায় কলকাতা টাউন হলে ঘোষণা করা হয়। 1920 সালে 5ই সেপ্টেম্বর কি হয়েছিল? মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস এর দ্বারা অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। 1930 আইন অমান্য আন্দোলন শুরু হয়। 1942 ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। তাহলে আমরা এমসিকিউ এর পাশাপাশি এই যে প্রত্যেকটা এক্সপ্লেনেশন দেখছি তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তাই পারলে অবশ্যই অবশ্যই করে নোট ডাউন করবে এবং ক্লাস কেমন লাগছে কমেন্টে জানাবে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠা লাভ করে? বলো। চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer. 1925 সালে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া গঠিত হয়। এখান থেকে সালগুলো দেখে আমার আরেকটা বিষয় মনে পড়ছে, AITUC, এই প্রশ্নটা অনেকবার পরীক্ষাতে এসছে।
All India Trade Union Congress 1920 সালে প্রতিষ্ঠিত হয়। 1930-এ আমরা দেখলাম আইন অমান্য আন্দোলন। আর 1935-এ কি হয়েছে তোমরা আমাকে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট বাতাতে পারবে, মানে বলতে পারবে কমেন্টে, তাহলে অবশ্যই জানিও সেটা। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, রণথম্বর জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ নাকি রাজস্থান? সঠিক উত্তর হবে option D, Rajasthan is the correct answer. Ranthambore জাতীয় উদ্যানটি রাজস্থানে অবস্থিত। এরপরে গুরুত্বপূর্ণ আমরা বেশ কিছু অবশ্যই ন্যাশনাল পার্ক দেখবো, তার আগে আমরা রণথম্বর জাতীয় উদ্যান সম্পর্কে একটু দেখে নিই। দেখো, রণথম্বর জাতীয় উদ্যান উত্তর ভারতের অন্যতম বৃহত্তম এবং বিখ্যাত জাতীয় উদ্যান। রণথম্বর জাতীয় উদ্যানের আয়তন 392 বর্গ কিলোমিটার। পার্কটি মূলত টাইগারের জন্য বিখ্যাত। এরপরে দেখে নাও বিখ্যাত কিছু ন্যাশনাল পার্ক, আমি এখানে লিস্টটা দিয়েছি। মধ্যপ্রদেশের কানহা জাতীয় উদ্যান, মধ্যপ্রদেশের মাধব জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, মধ্যপ্রদেশের পেঞ্চ জাতীয় উদ্যান মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষাতে এসছে, মধ্যপ্রদেশের বনবিহার জাতীয় উদ্যান, মধ্যপ্রদেশের সাতপুরা জাতীয় উদ্যান, রাজস্থানের রণথম্বর, রাজস্থানের কেওলাদেও ঘানা, আচ্ছা কেওলাদেও, আচ্ছা মহারাষ্ট্রের গুগামাল, নাভেগাঁও, সঞ্জয় গান্ধী মোস্ট ইম্পর্ট্যান্ট জাতীয় উদ্যান তিনটি রাজ্যের আমরা দেখে নিলাম। পরবর্তী কোয়েশ্চেন্স কি বলছে দেখো, ভারতের কোথায় কেন্দ্রীয় দুধ গবেষণাগার বা দুধ প্রতিষ্ঠান রয়েছে? সেন্ট্রাল ডায়েরি রিসার্চ সেন্টার অবস্থিত হচ্ছে হরিয়ানার কর্নাল। অপশন বি হবে সঠিক উত্তর। বিভিন্ন রিসার্চ সেন্টারগুলো আমরা দেখবো। দেখো, কেন্দ্রীয় কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে নিউ দিল্লি পুসাতে, জাতীয় দুগ্ধ গবেষণা কেন্দ্র কর্নাল হরিয়ানা, কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র রয়েছে উড়িষ্যার কটকে, কেন্দ্রীয় গম গবেষণাগার নতুন দিল্লির পুসা, কেন্দ্রীয় পাট গবেষণা ব্যারাকপুর ওয়েস্ট বেঙ্গল, কেন্দ্রীয় আলু গবেষণাগার রয়েছে সিমলা হিমাচল প্রদেশ, কেন্দ্রীয় চা গবেষণাগার আসামের জোরহাটে, কেন্দ্রীয় কফি গবেষণা কেন্দ্র রয়েছে চিকমাগালুর কর্ণাটক, কেন্দ্রীয় চামড়া গবেষণা কেন্দ্র চেন্নাই তামিলনাড়ু, তামাক গবেষণা কেন্দ্র রয়েছে ভারতের রাজমন্দির অন্ধ্রপ্রদেশ, কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্র জুনপুট ওয়েস্ট বেঙ্গল, কেন্দ্রীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ব্যাঙ্গালোর কর্ণাটক, জাতীয় সমুদ্র গবেষণা কেন্দ্র গোয়া পানাজি। তাহলে এতগুলো আমরা ওয়েস্ট ইন্ডিয়ার রিসার্চ সেন্টার দেখে নিলাম, যেগুলো তোমাদের এখান থেকে আসার চান্স বেশি রয়েছে, যদি আসে এইগুলো থেকে কিন্তু পরীক্ষাতে রিপিট হবে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। দেখো নেক্সট কোয়েশ্চেন বলছে উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, Raidak is the correct answer, উত্তরবঙ্গের পূর্বতম নদী। পরবর্তী কোয়েশ্চেন, শিবালিক পর্বত উত্তরাখণ্ডে কি নামে পরিচিত? শিবালিক পর্বত উত্তরাখণ্ডে ধ্যাং নামে পরিচিত, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন স্থানের নিকটে সিন্ধু নদীর উৎপত্তি হয়?
সিন্ধু নদী, অপশন এ হবে সঠিক উত্তর, মানস সরোবরের নিকট সিন্ধু নদীর উৎপত্তি। এটা কিন্তু ভিভিআই করবে প্রত্যেকে, বিগত বছরের প্রশ্ন একটি পরীক্ষাতে এসেছিল। এরপরে ডিটেলসে আমরা দেখে নেব সিন্ধু নদী সম্পর্কে। দেখো, সিন্ধু নদীর উৎপত্তি তিব্বতের মানস সরোবরে হয়েছে। এটি তিব্বত, ভারত এবং পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত। নদীটি করাচি, পাকিস্তানের করাচির কাছে গিয়ে আরব সাগরে পতিত হয়েছে। সিন্ধু নদীর দৈর্ঘ্য হচ্ছে 3180 কিমি। ইন্দাস এর ঋগ্বেদে উল্লেখিত নাম হলো সিন্ধু। আচ্ছা, এর উপনদীগুলো প্রত্যেকে দেখে নাও। বাম দিকের উপনদী রয়েছে জাস্কর, ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস, সুতলেজ। ডান দিকের উপনদী সেওয়াক, গিলগিট, হুনজা, কাবুল, সোয়াত এবং কুররাম। এই সেওয়াকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, পৌরসভার মোট আসনের কত শতাংশ মহিলাদের জন্য সংরক্ষিত আছে? তো এই সেটের মধ্যে তোমরা ইতিহাস, ভূগোল, polity, economy, science, static GK, current affairs সমস্ত টপিক থেকেই প্রশ্ন পাবে। সঠিক উত্তরটা হবে অপশন এ, 1/3 অংশ সংরক্ষিত রয়েছে পৌরসভার মোট আসনের মহিলাদের জন্য। নেক্সট, লোকসভার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই লোকসভা ভেঙে দিতে পারেন নিম্নের কোন ব্যক্তি? তো এখানে অনেকেই চোখ বন্ধ করে অ্যান্সারটি করতে চাইবে রাষ্ট্রপতি, বাট এটি কিন্তু ভুল হবে। প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি লোকসভার সেশনকে ভেঙে দিতে পারেন। Option B is the right answer. Okay, চলো নেক্সট, ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে লোকসভার মেয়াদ শেষ হওয়ার আগে লোকসভাকে ডিসলভ করতে পারেন। ভারতীয় সংবিধানের 85 নম্বর অনুচ্ছেদে এই ক্ষমতা রাষ্ট্রপতি দেওয়া হয়েছে। আর একটা প্রশ্ন আসে যে কতদিনের মধ্যে রাজ্যসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতি রয়েছে? তো একটা জিনিস খুব ভালো করে প্রত্যেকে নোট ডাউন করে নাও, রাজ্যসভাকে ডিসলভ করা যায় না, শুধুমাত্র লোকসভাকে ডিসলভ করা যায়, রাজ্যসভাকে ভেঙে দেওয়া যায় না। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, ভারতের সংবিধানে বর্ণিত সংবিধান সংশোধন অর্থাৎ কনস্টিটিউশনাল যে অ্যামেন্ডমেন্ট হয় সেই পদ্ধতিটি আমরা কোন দেশ থেকে গ্রহণ করেছি? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি, সাউথ আফ্রিকার সংবিধান থেকে সংবিধান সংশোধন পদ্ধতিটি আমরা সংগ্রহ করেছি। নেক্সট পরবর্তী কোশ্চেন, সর্বপ্রথম কার্বন কর অর্থাৎ কার্বন ট্যাক্স চালু হয় কোথায়? তো এই প্রশ্নের উত্তর তোমরা কিন্তু একটু ভিন্ন পাবে, বাট সঠিক উত্তর হবে option D, New Zealand is the correct answer. এটা হচ্ছে বিহারের পিএসসিতে আসা একটা প্রিলিমসের কোয়েশ্চেন। সঠিক উত্তর option D is the right answer. Okay, but important রয়েছে তোমার জন্য, স্ট্যাটিক জিকের দিক থেকে ইম্পর্টেন্ট রয়েছে, সায়েন্সের দিক থেকেও ইম্পর্টেন্ট রয়েছে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের দ্বারা কত বছর বয়সী শিশুদের বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা হয়? তো এটা প্রত্যেকেই জানো, 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেকটি শিশুকে অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয় সর্বশিক্ষা অভিযানে। তো অবশ্যই 6 থেকে 14, option C is the correct answer.
নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটি ওপেকের সদস্য নয়? এখানে ওপেকের ফুল ফর্মটা আগে জানতে হবে, প্রত্যেকে লিখে নাও, Organisation of Petroleum Exporting Countries. ওপেকের সদস্য নয়, চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি। এই প্রশ্নটা এইভাবেই আসে, এইভাবে বলতে মানে যে কোন দেশটির সদস্য নয়, চারটে দেশ দিয়ে দেবে, দিয়ে বলবে কোনটা সদস্য নয়। তো কোনগুলো সদস্য আর কোনগুলো সদস্য নয় ভালো করে দেখে নাও। ওপেকের সদস্য নয় হচ্ছে ব্রাজিল, কেনিয়া, রাশিয়া, এগুলো হচ্ছে ওপেকের সদস্য নয়। এবং এই তিনটে অপশনসই বেশিরভাগ তোমরা পাবে অপশনসে, মানে নয় বললে। তাহলে ওপেকের বর্তমান সদস্য দেশগুলো প্রত্যেকে একবার দেখে নাও। আলজেরিয়া, নিরক্ষীয় Guinea, Gabon, Iran, Iraq, Kuwait, Libya, Nigeria, Congo প্রজাতন্ত্র, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ভেনিজুয়েলা। ওপেকের ফুল ফর্ম হচ্ছে Organisation of Petroleum Exporting Countries. এটি বাগদাদে 1960 সালে প্রতিষ্ঠিত হয়। এর হেডকোয়ার্টার রয়েছে অস্ট্রিয়ার ভিয়েনাতে। নেক্সট প্রশ্ন, কোন মৌলটি উভয়ধর্মী অক্সাইড গঠন করে? চারটে অপশনসের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে options B, antimony is the correct answer. Antimony হচ্ছে একটি মৌলিক পদার্থ, এর প্রতীক হচ্ছে Sb এবং এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 51। উভয়ধর্মী অক্সাইড কোনগুলো? না, এই ধরনের অক্সাইড অ্যাসিড এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করে। এই ধরনের অক্সাইডের আম্লিক এবং ক্ষারীয় বৈশিষ্ট্য দুটোই থাকে, that's why উভয়ধর্মী বলা হচ্ছে এখানে। Al23SiO2 হলো উভয়ধর্মী অক্সাইডের উদাহরণ। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, কোষ প্রাচীর পাওয়া যায় নিম্নের কিসে? তো কোষ প্রাচীর আমরা প্রত্যেকেই জানি উদ্ভিদে পাওয়া যায়, পাশাপাশি কিন্তু ব্যাকটেরিয়াতেও পাওয়া যায়। তো এটা খুব ভালো করে দেখে নাও, option C is the right answer. উদ্ভিদ এবং ব্যাকটেরিয়া কোষে কোষ প্রাচীর বা সেল ওয়াল দেখা যায়। ডিটেলসটা আমরা দেখবো এখানে। দেখো, কোষ প্রাচীর উদ্ভিদ, ছত্রাক, কিছু ব্যাকটেরিয়া এবং আর্থ্রোপোডার এক্সোস্কেলটনে পাওয়া যায়। তাহলে খুব ভালো করে মনে রাখবে, শুধুমাত্র উদ্ভিদেই নয়, ছত্রাক, ব্যাকটেরিয়া, আর্থ্রোপোডাতেও পাওয়া যায়। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, ব্যাকটেরিয়া সহ প্রোক্যারিওটিক জীবের কোষ প্রাচীর থাকে। উদ্ভিদ কোষের যে কোষ প্রাচীর সেইগুলো প্রাথমিকভাবে সেলুলোজ দ্বারা তৈরি হয়। মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, উদ্ভিদ কোষের যে কোষ প্রাচীর সেগুলো হচ্ছে সেলুলোজ দ্বারা গঠিত হয়, প্রত্যেকে লিখে নাও, এটাও পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। ওকে, পরবর্তী প্রশ্ন আমরা দেখব, নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন প্রাণীতে মুক্ত সংবহন তন্ত্র আছে? কেঁচো, সাপ, আরশোলা, ইঁদুর। চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আরশোলার মধ্যে একমাত্র মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। মুক্ত সংবহনতন্ত্র, এখানে সংবহনতন্ত্র দুই রকমের হয়, একটা হচ্ছে বদ্ধ আর একটা হচ্ছে মুক্ত। বাকি অপশনসগুলোতে বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়, আমরা ডিটেলসটা দেখলেই বুঝতে পারবো। দেখো, প্রাণী এবং সংবহনতন্ত্র, কেঁচো, টিকটিকি, ব্যাঙ এদের হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র রয়েছে, আরশোলার মধ্যে রয়েছে মুক্ত সংবহনতন্ত্র। এখানে মুক্ত সংবহনতন্ত্র সম্পর্কে আমি ডিটেলসটা একটু দিয়েছি। দেখো, মুক্ত সংবহনতন্ত্র সন্ধিপদী ও শম্বুক গোত্রীয় প্রাণীদেহে উপস্থিত থাকে, যার মধ্যে হৃদযন্ত্র দ্বারা চালিত রক্ত কেবল বাহিকার মধ্যে আবদ্ধ না থেকে সাইনাস নামে দেহগহ্বরগুলিতে মুক্ত হয়ে যায়, যেরকম আরশোলা।
পরবর্তী কোয়েশ্চেন, অভিব্যক্তি বা বিবর্তনের তথ্য, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কার মতবাদ এটি? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে ল্যামার্কের মতবাদ। Option B is the right answer. Next question, Thomas Cup কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে এটি হচ্ছে ব্যাডমিন্টনের সাথে যুক্ত। Option D is the correct answer. ব্যাডমিন্টনের সাথে যুক্ত হচ্ছে Thomas Cup, Uber Cup, Davis Cup হচ্ছে টেনিসের সাথে যুক্ত, আর বেটন কাপ হচ্ছে হকির সাথে যুক্ত। এছাড়াও হকির সাথে যুক্ত হচ্ছে Aga Khan Cup, Aga Khan Cup. Okay, এটাও প্রত্যেকে লিখে নাও, বহুবার করিয়েছি ক্লাসে তোমাদের আমি। চলো নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি চীনের প্রচলিত মুদ্রা? ইয়েন, লিরা, রিয়াল নাকি yuan? So right answer will be option D, yuan is the correct answer. আমরা এখানে দেখে নেব, দেখো গণপ্রজাতন্ত্র চীনের যে মুদ্রা দুটো হয়, একটা হচ্ছে রেনমিনবি আর একটা হচ্ছে কি ইউয়ান। আর ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা, তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা, সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। নেক্সট প্রশ্ন, বিধানচন্দ্র রায় পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? তো ডক্টর বিধানচন্দ্র রায় একজন বিখ্যাত চিকিৎসক, যার জন্মদিন এবং মৃত্যুদিন একই দিন এবং সেই উপলক্ষে ডক্টর ডে পালন করা হয়। চিকিৎসা ক্ষেত্রে তাহলে দেওয়া হবে। Option A is the correct answer. Next question, বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হয়ে যাবে চারটে অপশনসের মধ্যে option B is the correct answer, 8ই September. এরপরে গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে আমরা একটু দেখব। 22শে এপ্রিল আমরা ধরিত্রী দিবস পালন করি, 1 মে শ্রমিক দিবস, 24শে এপ্রিল পঞ্চায়েতি রাজ দিবস, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, 29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস, 15ই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস, 8ই অক্টোবর ভারতীয় বিমান বাহিনী দিবস এবং 16ই নভেম্বর হচ্ছে আন্তর্জাতিক সহনশীলতা দিবস। নেক্সট কোয়েশ্চেন, কোন ভারতীয় সম্প্রতি তিমুর লেস্টের সর্বোচ্চ বেসামরিক Grand Collar of the Order পুরস্কার পেয়েছেন? তো 2024-এ এটি পেয়েছেন রাষ্ট্রপতি Droupadi Murmu। Option A is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, 2024 প্যারিস অলিম্পিকে সব থেকে বেশি মেডেল জয়ী দেশ কোনটি? সঠিক উত্তর হবে আমেরিকা। 126টি মেডেল আমেরিকা জয়লাভ করে প্রথম স্থান অধিকার করেছে। ভারতের র্যাঙ্ক 6টি মেডেল জিতে 71 পজিশনে রয়েছে। 4 নম্বর পজিশনে অস্ট্রেলিয়া, 3-এ জাপান এবং 2-এ হচ্ছে চীন রয়েছে। ভারত কিন্তু এইবারে একটাও গোল্ড জিতেনি, একটি ব্রোঞ্জ এবং একটি সিলভার এবং 5টি ব্রোঞ্জ জিতেছে, এটা মনে রেখো। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, নাসার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নাসার হেডকোয়ার্টার অবস্থিত ওয়াশিংটন ডিসি, অপশন এ হবে সঠিক উত্তর। নাসা প্রতিষ্ঠিত হয় 1958 সালের 29শে জুলাই। নাসার ফুল ফর্ম হলো ন্যাশনাল অ্যারোনটিক্স স্পেস অ্যাডমিনিস্ট্রেশন।
নেক্সট কোয়েশ্চেন, কোন দেশকে 2027 সালের মহিলা বিশ্বকাপ আয়োজক ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হবে option A, Brazil is the correct answer. কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে তো? কমেন্টে জানাও দেখি। আর যদি ভালো লাগছে তাহলে লাইক করবে মাস্ট, আর বন্ধুর সাথে শেয়ার করে দেবে কিন্তু। পরবর্তী প্রশ্ন, আইপিএল 2024-এ পার্পেল ক্যাপ কে জিতেছেন? সঠিক উত্তরটি হবে হর্ষিত প্যাটেল। বিরাট কোহলি কে বলছো? বিরাট কোহলি অরেঞ্জ ক্যাপ, ঠিক আছে, Virat Kohli orange cap, Harshit Patel purple cap. চলো আমরা একটু আইপিএল 2024 সম্পর্কে দেখে নিই। Virat Kohli orange cap 2024 IPL champion হয়েছে কেকেআর। আর আইপিএল কেকেআর ক্যাপ্টেন ছিল 2024-এ শ্রেয়াস আয়ার, রানার আপ হয়েছে সানরাইজ হায়দ্রাবাদ, প্যাট কামিন্স ছিল ক্যাপ্টেন। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় এম এ চিদম্বরম স্টেডিয়াম চেন্নাইতে। হর্ষিত প্যাটেল 24টি উইকেট নেন, তাই তিনি পার্পল ক্যাপ জয়লাভ করেন। পরবর্তী প্রশ্ন, সুলতান আজলান শাহ কাপ 2024 বিজয়ী দেশ কোনটি? জাপান হবে সঠিক উত্তর। এই আজলান শাহ কাপে পরাজিত হয় হচ্ছে পাকিস্তান, জয়লাভ করে জাপান, আয়োজক দেশ মালয়েশিয়া, আর হকিতে দেওয়া হয় এই সুলতান আজলান শাহ কাপটি। ওকে, থমাস কাপ এইবারে জিতে কে বলতো? থমাস কাপ বলতে ভুলে গেলাম সেখানটায় আমি। থমাস কাপটা এইবারে জয়লাভ করেছে কে? চীন। এটাও কিন্তু মনে রেখো, চীন। থমাস কাপ 2024 চীন জয়লাভ করে। ওকে, তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে জানিও। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অফিসিয়ালি একটা গ্রুপ রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে জয়েন হয়ে যাও, কারণ সেখানে সমস্ত ক্লাস আপডেট, পরীক্ষা সংক্রান্ত আপডেট, আমাদের বই সংক্রান্ত আপডেট সমস্ত কিছু পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।